স্বপ্নে বিয়ে বাড়ি দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে বিয়ে বাড়ি দেখে থাকি। সেটা হতে পারে সাজানো গোছানো কিংবা এলোমেলো, কিংবা হতে পারেন আপনি পুরুষ, মহিলা, ছেলে, মেয়ে, বিবাহিত, অবিবাহিত, যে কেউ হন না কেন আপনি স্বপ্নে যদি আপনি বিয়ে বাড়ি দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি আপনার জন্য খুবই উপকারী হবে ইনশাল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। যদি কোনো স্টুডেন্ট বা ছাত্রছাত্রী, কোনো অবিবাহিত ছাত্রছাত্রী যদি স্বপ্নের মধ্যে বন্ধুবান্ধব নিয়ে বিয়েবাড়িতে হালাল আনন্দ ফুর্তি বা হালাল বিনোদন করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে অনেক সাফল্য অর্জন করবে, অনেক বেশি সফল হবে কোনো কাজে। যদি কোনো বিবাহিত লোক স্বপ্নের মধ্যে বিয়ে বাড়ি দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কোনো বিচারক হবে, অথবা পরিবারের কোনো বড় ভালো দায়িত্ব তার উপরে আসবে, অথবা কোনো কাজে সে সফল হবে। যদি কোনো বেকার ব্যক্তি, বেকার লোক স্বপ্নের মধ্যে বিয়ে বাড়ি দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার বেকারত্ব দূর হয়ে যাবে, স্বপ্নদ্রষ্টার কোনো চাকরি বা ব্যবসার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে বিয়ে বাড়ি দেখে, বিয়ের ঘর দেখে, বিয়ের বাড়ি দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার প্রসব ব্যথা, প্রসব বেদনা কমে যাবে, আল্লাহ তাআলা তার প্রসব বেদনা কমিয়ে দিবেন এবং তার সন্তান খুব সহজেই জন্মগ্রহণ করবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে বিয়ে বাড়ি দেখার ব্যাখ্যা এটি ভালো। বিবাহিতরা দেখুন দেখুন কিংবা অবিবাহিতরা দেখুন, ছেলে মেয়ে যেই দেখুন না কেন এই স্বপ্নের ব্যাখ্যাটি অনেক ভালো। তো আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হলে লাইক করবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে লিখে দিবেন। আমি দোয়া করব আপনারা যেন এমন ভালো সুন্দর স্বপ্ন দেখেন, আর খারাপ স্বপ্ন থেকে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।